ছাদে উঠতে আসি, মরিচ রোদ দিছি ছাদে। ছাদ অনেক উপরে, উঠতে উঠতে অনেক কষ্ট হয় উঠতে। উপরের ছাদে আসছি, এই মরিচ রোদ দিছি, মরিচ এখন নিতে আসছি। ছাদ বাগানে দেখেন ডেরামে গাছ লাগাইছে, পুঁই গাছ লাগাইছে, পুঁইশাক গাছ, পেঁপে গাছ লাগাইছে। দেখি মরিচ শুকানো হয়েছে কিনা। হ্যাঁ, শুকাইছে, যতটুকু শুকাইছে ভাঙ্গানো যাবে মরিচ। ড্রামের ভিতরে ঘাস হইছে কেমনে দেখেন, প্রত্যেকটা ড্রামের ভিতরে ঘাস হইছে, ডিব্বের ভিতরেও ঘাস হইছে। দেখেন ঘাসে ছাইয়ে গেছে, দেখছেন কত উপরে উঠছি। দেখেন বিল্ডিংগুলো দেখা যায় ঢাকা শহরের, দেখছেন গাছ গাছা ছাদে লাগাইছে, সবারই ছাদে গাছ আছে। দেখেন কি কায়দায় বিল্ডিং উঠতে আছে, এই নতুন নতুন বিল্ডিং, এই একটা, এই সবারই ছাদ বাগান আছে, শুধু নাই আমাদের বাড়িও নাই, ছাদ বাগানও নাই, কিছুই নেই। দেখেন।